দর্শক, আমরা রয়েছি এখন মোহনপুর পর্যটন কেন্দ্রের অভ্যন্তরে। আপনাদেরকে এই পর্যটন কেন্দ্রের অভ্যন্তরের প্রত্যেকটা সৌন্দর্যের শিশির বিন্দু আজকে দেখাবো। আপনারা জানেন, যদিও কোনো কারণে এই পর্যটন কেন্দ্র দীর্ঘদিন বন্ধ ছিল, কিন্তু বর্তমানে এই পর্যটন কেন্দ্রের মালিক আবার নতুন উদ্যমে নতুনভাবে এই পর্যটন কেন্দ্র চালু করেছেন। দৈনন্দিন জীবনের তাড়াহুড়া থেকে বাঁচতে এবং নিজেকে প্রশান্তিতে নিমজ্জিত করতে চলে আসুন মোহনপুর পর্যটন কেন্দ্রে। চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলায় অবস্থিত মোহনপুর পর্যটন কেন্দ্র প্রকৃতিপ্রেমীদের জন্য একটি স্বপ্নময় গন্তব্য। স্থানীয়ভাবে মিনি কক্সবাজার মোহনপুর নামে পরিচিত এই পর্যটন স্পটটি মেঘনা নদীর তীরে বিস্তৃত প্রায় 60 একর জায়গা জুড়ে। বালুকাবেলায় সময় কাটানো, সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা এবং রিভার ক্রুজ সহ বিভিন্ন আনন্দময় অভিজ্ঞতা এখানকার প্রধান আকর্ষণ। খোলা মাঠে হাঁটাহাঁটি, ভ্রাম্যমাণ ফুচকা, চটপটি এবং চা মুড়ি বিক্রেতার ছোট দোকানগুলো পর্যটকদের জন্য বাড়তি আনন্দ যোগ করে। এই পর্যটন কেন্দ্রটি ক্রমশ আধুনিকরণের পথে এগিয়ে চলেছে। এর মধ্যে রাস্তা বনায়ন এবং থিম পার্ক তৈরির কাজ চলছে। থিম পার্কে থাকবে হুইল, প্রাস ট্রেন এবং হর্স রাইডিংয়ের মতো আকর্ষণ। কি কি পাওয়া যায় এই কর্নারে আসলে?
এখানে আছে চটপটি, ফুচকা।
চটপটি আর ফুচকা।
কফি আছে, চা আছে।
আচ্ছা, আপা যদি একটু বলতেন আপনার কর্নারে কি পাওয়া যায়? আচ্ছা, ফাস্ট ফুড জাতীয় জিনিস আর কি না? পর্যটক কেমন আসে এখন?
এখন তো আপনার বেশি তেমন হয় না, শুক্র শনিবার একটু জমজমাট হয়।
বিকেলে আসে না?
বিকালে একটু লোক হয়।
হালকা?
হ্যাঁ।
শুক্র শনি ছাড়া তেমন আসে না, না?
না।
আচ্ছা, এই যে ফ্লাইং চেয়ার তো আগে আরো অনেক বেশি ছিল, এগুলা যে এখন কম?
স্যার, এগুলো ওই যে গত ফেব্রুয়ারিতে লুটপাট হওয়ার পরে ওগুলো সব কিছু নিয়ে গেছে।
নতুন করে করে নাই?
স্যার, করতেছে, যে কোনো একটা জিনিস ধ্বংস হলে ওটা করতে তো একটু সময় লাগবে।
মোহনপুর পর্যটন কেন্দ্রের সবচেয়ে বড় আকর্ষণ হলো মেঘনা নদীর তীরে তৈরি করা মনোরম বালুকা বেলা। আপনারা যদি এখানে বিকেলে আসেন তাহলে এই রাইডগুলোতে চড়তে পারবেন খুব অল্প বাজেটের মধ্যে। আপনারা বিকেলে আসলে এখানে এই নৌকায় রাইড করতে পারবেন। তাছাড়া এটা ছাড়াও অন্যান্য আরও অনেক রাইড আছে, যেমন ওইদিকে একটু দেখাও, ওই যে একটা ওই ট্রেনে চড়তে পারবেন। ভিতরে বাচ্চাদের জন্য আরও অনেক কিছু রয়েছে, সেগুলো তুলে নাও।
কাকা, পিছনে যে আগে ওই যে শিশুদের জন্য যেই রাইডগুলো ছিল ওগুলো এখন নাই?
নাই, বাইকে ফেলেছি।
ও, এখন কি শুধু রেস্টুরেন্ট?
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয় না? আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা এই মোহনপুর পর্যটন কেন্দ্রে আসলে এখানে লাইন চেয়ারে বসে মেঘনা নদীর অফুরন্ত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনাদেরকে একটু মেঘনা নদীর ভিউটা দেখাচ্ছে, এদিক থেকে কেমন আসে। মেঘনা নদীর তীরে তৈরি করা মনোরম বালুকা বেলা। পর্যটকদের আরামদায়ক সময় কাটানোর জন্য বিচ বেড বসানো হয়েছে। নদীর তীরে বসে সূর্যোদয় ও সূর্যাস্তের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। সন্ধ্যার পর বালুকা বেলায় আলোর ব্যবস্থা এই স্থানের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনাদের এখানে কি কি পাওয়া যায়? মোহনপুর পর্যটন লিমিটেডে থাকার জন্য রয়েছে চমৎকার 3 স্টার মানের রিসোর্ট। রিসোর্টে উন্নত মানের সকল সুযোগ সুবিধা রয়েছে, থাকছে সুইমিং পুল, এছাড়াও হানিমুনের প্যাকেজ রয়েছে। পর্যটন কেন্দ্রে শীতাতাপ নিয়ন্ত্রিত ডিলাক্স এবং প্রিমিয়াম ডিলাক্স ক্যাটাগরি কটেজ রয়েছে, চাইলে কটেজে থাকতে পারবেন। এ পর্যটন কেন্দ্র প্রতিদিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ মূল্য পূর্বে 100 টাকা থাকলেও বর্তমানে 50 টাকা কমিয়ে 50 টাকা করা হয়েছে। চারিপাশটা এতটাই স্নিগ্ধ ও মনোরম যে আপনার মন ভুলিয়ে দিতে বাধ্য করবে। আপনাদের যদি কারো মন খারাপ থাকে অবশ্যই মোহনপুর পর্যটন কেন্দ্রে আসবেন। মোহনপুর পর্যটন কেন্দ্র প্রকৃতির সাথে সময় কাটানোর, বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে স্মৃতি তৈরির এবং মানসিক শান্তি খুঁজে পাওয়ার জন্য একটি আদর্শ জায়গা। আপনার পরবর্তী ভ্রমণ পরিকল্পনায় মোহনপুর পর্যটন কেন্দ্র যোগ করুন এবং উপভোগ করুন একটি অসাধারণ দিন।